হ্যালো বন্ধুরা, সবাই আশা করি খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমার মতন জাস্ট বিন্দাস আছো। তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবার আগে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা রইল। তো এই ভিডিওটি হচ্ছে সকালবেলার হচ্ছে ভিডিও, মানে সকালবেলা বলতে অনেকটা বেলা হয়ে গেছে, তখন বাজে একটা ঘড়িতে 1:30টার মতন, তখনকার ভিডিও আর কি শুরু করেছিলাম। তো এই ভিডিওটির হচ্ছে ভোগ রান্নার জন্য কোনো কাউকে পাওয়া যাচ্ছিলো না আর কি, আমরা যা উপাস যারা করেছিলাম তারাই আর কি ভোগ রান্নার জন্য উদ্যোক্তা নিয়েছি, যে ভোগ রান্না যেহেতু কাউকে পাওয়া যাচ্ছিলো না, তো সেই কারণে রান্নার সরঞ্জাম আমরাই করেছি। আমি, আমার বান্ধবী আর বান্ধবীর মা ছিল। তো ওদের বাড়িতে গেছিলাম। তো ওদের বাড়িতে গিয়ে যেই সব সামগ্রীগুলো আর কি কাটা দরকার, সবজিপাতি যা ছিল আর কি, কেটে কেটে নিয়ে সবজি ধুয়ে ঠুয়ে, ওইদিকে আমার বান্ধবীর হচ্ছে পায়েস আর চাটনিটা করা হয়ে গেছে। তারপরে আমি আস্তে আস্তে করে ভাজাটাও শুরু করে দিয়েছিলাম, যেহেতু পুজো তো 6টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। তো যেহেতু 6টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তো এদিকে তো আমাদের ভোগ রান্না করে পুজোর গোছগাছ আছে, সেগুলো করতে হবে। তো ওইগুলোতে অনেকটা টাইম চলে যাবে। তো ভোগ রান্নাটা মোটামুটি প্রায় ওই কটা 2টোর থেকে শুরু করেছি, আর আমাদের শেষ হয়েছে গিয়ে 6টায়। মানে বুঝতে পারছো কতটা টাইম লেগেছে। প্রথম এই জীবনে হয়তো আমার প্রথম, এই আমার লাইফে এই প্রথম আমি ভোগ রান্না করলাম। তো এই দেখতেই পারলে ভাজা ভাজা করে দেওয়ার পর এই তারপরে সবজিটা বসিয়েছিলাম। যেই সবজিটা মানে মিক্স সবজি সব দিয়ে একটা সবজি করা হয়েছিল, ঘ্যাট করা হয়েছিল আর কি, সেই ঘ্যাটটা বসিয়েছিলাম। বসানোর পর তারপরে চাল ঠাল ধুয়ে রেখেছিলাম। ওই যেই চাল ধুয়ে রেখেছিলাম ওই খিচুড়িটা ওটা কাকি করেছিল, এত সুন্দর হয়েছে কি বলবো, বিশ্বাস করো মানে বলতে নেই, মানে ভগবানের প্রসাদ আর কি। প্রথমবার জীবনে করেছি তো, মানে ভয় ভয় লাগছিলো যে কেমন হবে, কীরম করবো। তিনজনে করেছি, সবাই মিলেমিশে, মানে বলে না সব মিলেমিশে করি কাজ, হার জিতে নেই লাজ। সবাই কাজ যদি ভাগ করে নেওয়া হয়, সবাই যদি মিলেমিশে কাজ করা হয়, সেই কাজটার মধ্যে একটা আলাদাই মজা থাকে, আলাদাই একটা স্যাটিসফ্যাকশান থাকে। তো তারপরে আমার ঘ্যাট ট্যাট করে যাওয়ার পর সবাই মিলে করে ওঠার পর তারপরে লাস্টে ছিল করে মানে বাঁচা ছিল হচ্ছে খিচুড়ি, যেটা হচ্ছে কাকি করেছিল। মানে কি বলবো, মানে খেয়ে যারা যারা মণ্ডপে ছিল আর কি, সবাই খেয়ে মানে অমৃতর মতন হয়েছে। মানে ভোগের রান্না ঠিক এক্স্যাক্টলি ভোগের রান্নাই হয়েছে, না এদিকে নুন কম, না এদিকে নুন বেশি, না এদিকে ঝাল কম ঝাল বেশি, মিষ্টান্ন একদম পুরো মাপে মাপে। তো ওই যে বলে না, সবই হচ্ছে ভগবানের লীলা। ভগবান যদি থাকেন, ভগবান যদি সহায় থাকে, ভগবান কার হাতে কী নেবে, কার হাতে কী খাবেন, সেটা হচ্ছে উনিই হয়তো ঠিক করে রাখেন আর কি। ওনার ছাড়া, উনি ছাড়া তো কোনোই কিছুই মানে চলা সম্ভব না। উনি যেদিকে চালাবেন আমরা সেদিকেই চলবো, ওনার পথ অনুসরণ করে। তো এদিকে আমার খিচুড়ি টিচুড়ি এদিকে সবাই মিলে করে ঠরে কমপ্লিট করে যাওয়ার পর এই মায়ের যে বারণ ছিল, ভোগের যে বাটা ছিল, ওইটাই আমি বাটছিলাম আর কি। আমার ভাল লাগে আর কি, মানে ভোগের মানে ঠাকুরের বিশেষ করে পুজোর কাজ করতে বেশি ভালো লাগে। তো ভোগের থালাটা সাজিয়েছিলাম। ওখানে যেটা করা ছিল খিচুড়ি হয়েছিল, লাবড়া মানে পাঁচমিশালি যে তরকারিটা করা হয়েছে ওই তরকারিটা হয়েছিল, তারপরে আলু ভাজা, পটল ভাজা, বিনস ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা সব দিয়ে, ওদিকে হচ্ছে চাটনি আর ওদিকে পায়েস সব দিয়ে থালাটা সাজিয়েছিলাম। থালা সাজানোর পর এইখানেই আমাদের মানে ভোগের রান্না সমাপ্তি। তারপরে তো আছে পুজোর যে অ্যারেঞ্জমেন্ট, ওইগুলো তোমাদের কাছে শেয়ার করবো, ওইগুলো আসছে নেক্সট ভিডিওতে, নেক্সট মানে ভিডিওতে তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা এতটুকুনি অবধি। যদি ভিডিওটি ভালো লাগে, কিছু অংশ পার্ট বা কিছু ভালো লেগে থাকে তাহলে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটি। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। Tata, thanks for watching.